তো বন্ধুরা, cholar dal বানানোর জন্য কিন্তু ডালটা খুব ভালো করে ধুয়ে একটি প্রেসারে পরিমাণ মতো লবণ, হলুদ আর জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব।
তো ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা, এটাকে একটু বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি, আর এবার তেলের ভেতর দিয়ে দিচ্ছি কিন্তু একটা তেজপাতা, আর দিচ্ছি শুকনো লঙ্কা একটা, গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি, একটা একটা করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে। সমস্ত মশলাটা একটু ভেজে নেব। এবারে জিরেটাও ভাজা হয়ে গেছে, এবার কিন্তু ভেজে বেটে রাখা আদাটা দিয়ে দেবো। এর ভেতর দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। সমস্ত কিছু মশলাটা একটু ভেজে নেব আর সামান্য একটু এর ভেতর জল অ্যাড করব। মশলাটা একদিকে ভাজা হচ্ছে, আর আপনাদের দেখাই ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, না খুব গলে গিয়েছে, আর ডালটা কিন্তু একটু দানা দানা ভাবও আছে। এবার এই ডালটা আমি মশলার ভেতর দিয়ে দেবো। ডালটা কিন্তু মশলার ভেতর দেখুন অ্যাড করে দিয়েছি। এবারে একটু ফুটিয়ে নেব। এই যে দানা ভাবটা আছে সেটা সামান্য একটু সেদ্ধ হয়ে যাবে আরও ডালটা এভাবে ফুটতে ফুটতেই। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় একটু আস্তে দিয়ে দেব, আর লবণ আর চিনির পরিমাণটা অবশ্যই কিন্তু এই সময় একটু দেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কিন্তু এর ভেতর চিনিও। আপনারা যে যেরকম মিষ্টি খেতে চান এই ছোলার ডালে সেই হিসেবে কিন্তু মিষ্টিটা অ্যাড করবেন। আমি এখানে মোটামুটি মিষ্টি দিয়েছি, খুব একটা মিষ্টি কিন্তু ডালটা করছি না, সেজন্য অল্প চিনি দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম আস্তে দিয়ে একটু রেখে দেবো কিছুক্ষণের জন্য। ডালটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিট আমি গ্যাসের ওপর গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন ডালটা কিন্তু একদম পারফেক্টলি এবার সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি, আর দিয়ে দেবো কিন্তু সামান্য একটু গরম মশলার গুঁড়ো।
খুব সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে আমার এই ছোলার ডালের রেসিপি। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু এই ডালের রেসিপিটা আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।